নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এই লিনব্রুক এরিয়াটা খুবই শান্ত, খুবই পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে রয়েছে। এখানে নিরাপত্তার কোনো অভাব নেই, সবসময় টুরিস্ট প্রহরারত। যাই হোক, আমি আর রফিক ভাই আজকে হাঁটতে বেরিয়েছি। রফিক ভাই সামনে আমার সামনে সামনে হাঁটছে। তা এই অঞ্চলটা আমার খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অঞ্চলটা পুরোটাই সাদা আমেরিকানদের বাস। যাই হোক, তার তাদের মধ্যেই আমরা একটু স্থান পেয়েছি। এটা পেনিনসুলা বুলেভার্ড, খুব ব্যস্ততম রাস্তা। এর এখানে দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো পুরো অঞ্চলটা জুড়ে। এর ভেতরে রয়েছে senior citizen mental care building এবং সামনে রয়েছে স্পেশালিস্ট সেন্টার। সেগুলো দেখুন কত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো এবং ফেন্সগুলো সুন্দর সুন্দর গাছ দিয়ে কভার করা। এই এই বিল্ডিংটা দেখা দেখা যাচ্ছে, এটা স্পেশালিস্ট সেন্টার। বিভিন্ন ডাক্তার এখানে বসে। এই নর্থ ওয়েলের হসপিটালও আছে বিভিন্ন জায়গায়। যাই হোক, এখানে আমাদের এই স্পেশালিস্ট সেন্টারটা রয়েছে। রফিক ভাইয়ের মেডিকেল চেক আপের ব্যবস্থা, যে তিন মাস অন্তর মেডিকেল চেক আপ হয় সেটা এখানেই। আর আমাদেরটা জামাইকাতে, জামাইকা হেলথ সাইডে বাঙালি ডাক্তার আমাদের, আর ওনাদের ওনার এখানে। আমাদের ঠিক সামনেই রয়েছে লিনব্রুক রেলওয়ে স্টেশন। এই গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর। এই গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে, কারণ গাছের পাতা আগে হয়েছিল। আজকে একত্রিশে জুলাই, তাই ফলের ডাক আস্তে আস্তে চলে আসছে। অনেক গাছের গাছের পাতাই শুকিয়ে যাচ্ছে, এক একটা করে টুকটুক করে ঝরে পড়ছে। এই গাছের পাতা পাতাগুলো অনেক পরে গজিয়েছে, তাই হয়তো আর কিছুদিন সময় নেবে। ওই এ হয়তো সেপ্টেম্বর অক্টোবর দিকে গাছে পাতা দেখুন অলরেডি কীরকম ঝলসে যাওয়ার মতন শুকিয়ে আসছে আস্তে আস্তে। হাইড্রেঞ্জা ফুলগুলো সব প্রায় শুকিয়ে গেছে। কদিন পরে আবার দেখবো এক এক করে গাছের পাতা ঝরে যাচ্ছে, সবুজ বিলীন হয়ে আবার শুধু স্কেলেটন দাঁড়িয়ে থাকবে। এই ফুলগুলো দারুণ। আজকে একটু বৃষ্টি হয়েছে, কদিন যা রোদ পড়েছিল একদম তাপদাহ বইছিল, নব্বই ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার ছিল, দুপুরেও ছিল, বিকেলবেলা একটুখানি বৃষ্টি হয়েছে, যার ফলে ওয়েদার একটু ভালো হয়েছে।
হ্যাঁ ভালো, খবর কি? আপনার তো হইল মানে সোয়া পাঁচটা বাজে।
দেখুন সমস্ত গাড়ি তার নিজের বাকল দিয়ে যাচ্ছে।
আমাদের এখন বিকাল সোয়া পাঁচ, সোয়া সাতটা।
ও ডিসপ্লে বোর্ডে দেওয়া রয়েছে কষান।
হ্যাঁ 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 ও আগে হারাই ফেলছিলেন? না তো আগে কি হারাই ফেলছিলেন? নাম নাম পান নাই আগে?
হ্যাঁ হ্যাঁ
এখানে অর্ডার দেবে, অর্ডার প্লেসিং জায়গা, ও পাশে গিয়ে ডেলিভারি নেবে।
ঠিক আছে। বাড়ি যান না বাড়িতে?
কি সুন্দর ফুলগুলো।
ও এখন বাড়িতে কম, এখন বাড়িতে কম যান। আচ্ছা খবর কি? আওয়ামী লীগ যে ফলাইলো, এই যে গেল, কি হইলো?
এটা Infiniti car company own showroom, Lynbrook.
তারপরেও তো শেখ Hasina ইয়েতে পাইলে আঙ্গুল ভাবে একটা রাজশাহী, এই যে আইজিপি মামুন শেখ হাসিনার বিরুদ্ধে যা আছে সব কই। হ্যাঁ, জেলে আছে, দেখবেন দেখবেন এর মধ্যে কয়েকটা হ্যাং হয়ে গেছে, দেখবেন না ওয়েট।
দেখুন গাছের পাতা একটা একটা করে হলুদ হয়ে ঝরে পড়ছে। এটা ফলের আগমন বার্তা, অলরেডি নোটিশ দিয়ে দিয়ে দিচ্ছে কাছে কাছে। সেই কারণে মধ্যে মধ্যে থেকে হলুদ হয়ে ওই দেখুন হলুদ হয়ে আস্তে আস্তে পড়ে পড়ে যাবে। এটা অডির শোরুম।
আমার বাড়িতে কামিনী ফুল, তারপরে যে কি বলে ডালিয়া ফুল।
না না না।
এই দুনিয়া ফ্যামিলিরা আজীবন পর্যন্ত সেই স্যালারিটা পাবে। ধরেন ধরেন প্রতি মাসে বাংলাদেশি টাকা বিশ লক্ষ টাকা পাবে, এই আর কি। তো এখন কই কই বাংলাদেশে এত পুলিশ মরে গেল, কোনো খবরই নেই। তো আমি আমি আমার এই না আমার চোখের পানি, আমার এই ভিডিও আমার চোখের পানি সবসময় পড়তো। এই দৃশ্যগুলো আমি দেখলে আমার ভালো লাগে না। ওই সন্ত্রাস ওই সন্ত্রাসী না তো, ওই যে পাগলের মতন, মানে ভালো মানুষই কোন মারতে গেছে আরেক জায়গায়, কিন্তু ভুলক্রমে ওইখানে পড়ে গেছে আর কি। গেছে হইলো আমেরিকার ফেডারেশন, ফুটবল ফেডারেশন কোন প্লেয়ারের সাথে গন্ডগোল ছিল, ওই প্লেয়ার পরে মারতে গেছে।
দেখুন বাড়ির লনগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এই অঞ্চলটি,
হ্যাঁ হ্যাঁ,
দেখলেও যেন চোখ জুড়িয়ে যায়।
পারফরমেন্স ইন্ডিয়ান ন্যাশনাল আমাদের আমাদের বাড়ির কাছেই তো ম্যানহাটনে না, এখানে আমাদের বাড়ির থেকে পঁয়ত্রিশ মিনিট লাগে। জি জি, তাহলে ঠিক আছে, ভালো ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো
হ্যাঁ।
যাক গো, আল্লাহ ভরসা। আপনি তো সব মেয়ে বিয়ে শাদী দিয়া লাইছেন না? সেটাই তো, আপনার মেয়ে, আপনার মেয়ে সব বিয়ে দিয়া লাইছেন বাসা। এখন বুড়া বুড়ি বুড়া বুড়ি বাড়িতে থাকবেন, টুকটাক যাই আছে, করবেন কি? না না, বোবার বোবার শত্রু, বোবার শত্রু নাই। এই যে আপনার ভাই মজনু, আপনার ভাই মজনু কত খাম খাম করছে, খাই খাই করে করতো, কই গেল, চলে গেছে তো, তার জায়গা তো জায়গার জায়গায় রয়েছে। তো যাই হোক, তাই ওই যে খাম খাম কইরা কি করতো তো।
না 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 না, তাফালিং করলে মানে মানে বোবার শত্রু নাই রফিক ভাই, আমি একটা কথা মনে রাখবেন আপনি, চুপ থাকেন, আল্লাহরে ডাকবেন, দেখবেন সব ফয়সালা করবো আল্লাহ। বুঝলেন না? এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকেন ভাই।
এটি একটি এলিমেন্টারি স্কুল। এখানেই রফিক ভাইয়ের নাতি ভর্তি হয়েছে। এই সেপ্টেম্বর থেকে এখানেই ওর স্কুল শুরু হবে। সামনে সাদা কুকুরটি পটি করেছে, ওই মহিলা দেখুন হাত দিয়ে পটি তুল তুলল। এখানে এটাই স্বাভাবিক নিয়ম, যার কুকুর পটি করবে তাকেই নিজে হাতে পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে দিতে হবে। ম্যাক্সিমাম লোকে বাড়ি নিয়ে গিয়ে তার ডাস্টবিনে ফেলে। সরি, এখানে অবশ্য ডাস্টবিন বলা হয় না, এখানে বলা হয় গার্বেজ বিন। গার্বেজ বিনে ড্রপ করবে।
কিছুদিন আগেও এই মাঠের ঘাসগুলো একদম সবুজময় ছিল, এখন আস্তে আস্তে সাদা হয়ে আসছে, শুকিয়ে শুকিয়ে আসছে। যে যত ফল এগোবে ততই ঘাসগুলো সব মরে যাবে, গাছের পাতাও ঝরে যাবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাকে মেনে নিতেই হবে। নিউইয়র্কে মাঝে মাঝে এই একটি ফলের গাছই দেখা যায়, যেটা আপেল। এটা পার্সোনাল জমিতে আপেল, কত সুন্দর আপেল ধরেছে দেখুন, কত আপেল ধরেছে। কিন্তু এই গাছে হাত দেওয়া যাবে না, কারণ এটা একদম ব্যক্তিগত মালিকানার। এরকম আপেল গাছ অনেকের বাড়িতে দেখা যায়, মাঝে মাঝে দেখা যায়, আবার রাস্তাতেও অনেক সময় থাকে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।